কারণ লেখা একটি কঠিন কাজ, এটা যতটা সহজে বলা যায় লেখাটা তত সহজে করা যায় না। তো আমার এই লেখার পিছনে আবু হাসান শাহরিয়ার ভাই, উনি মুক্তকণ্ঠে ছিলেন, ওনার ইন্সপিরেশন এবং পরবর্তীতে আহমদ ছফা, ওনারা বেশ তাগিদ দেন এবং তারপরে আমার কিছু বই বের হয় সাইকেলে বিশ্বভ্রমণের উপর। অনেক কঠিন প্রশ্ন, কারণ হচ্ছে যে আসলে ট্রাভেল তো অনেক, ঘটনা তো অনেক, তো সেই অনেক জায়গার ঘটনার ভিতর একটা জিনিস বলা সত্যিই কঠিন, কিন্তু একটা ইউনিকনেস আছে, যেটা হচ্ছে যে বাংলাদেশের ভ্রমণ লেখকদের বই আমার সংগ্রহে রয়েছে প্রায় বারোশোর কাছাকাছি, আর তালিকা করেছি প্রায় পনেরোশত, অনেক বইগুলি আমার সংগ্রহে নেই। তো এই যে পনেরোশত বই, এটা কিন্তু একটা বিশাল, মানে যদি বাংলাদেশের বয়স তিপ্পান্ন চুয়ান্ন বছর ধরি, সেই তিপ্পান্ন চুয়ান্ন বছরে পনেরোশত বই কম নয়। তো এই পনেরোশত বই দিয়ে আসলে বেসিক্যালি আমার একটা প্ল্যান ছিল যে ট্রাভেল করার মাধ্যমে যে মানুষের আতিথেয়তা ভালোবাসা পেয়েছি, এটার গল্পটা ভিন্ন, বিভিন্ন দেশে বিভিন্ন রকমভাবে আসছে, কিন্তু এই যে ইউনিকনেসটা, অর্থাৎ মানুষ যে মানুষের প্রতি আসলেই আন্তরিক বা দয়ালু বা ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা যে একে অন্যের পাশে থাকি সবসময়, সেটা ভ্রমণ না করলে কখনোই বুঝতে পারতাম না। কারণ আমাদের বিদেশ সম্পর্কে বা মানুষ সম্পর্কে আমরা যেটা ইলেকট্রনিক বা প্রিন্ট মিডিয়ার মাধ্যমে জানি, সেই তথ্যচিত্র সবসময় সবসময় বলবো না বলবো না আমি বলবো যে বেশিরভাগ সময় আমাদেরকে ভুল তথ্য দেয়, কারণ সেটা তার পারপাস সার্ভ করার জন্য তারা ওইভাবেই তৈরি করে। কিন্তু একজন সাধারণ মানুষ যখন অন্য দেশে যায় তখন সাধারণ মানুষের সাথেই তার পরিচয় হয়, সেখানে কিন্তু রাজনীতি, ধর্ম, অর্থনীতির কোনো লেনদেন থাকে না। যেহেতু থাকে না, সেইখানেই কিন্তু আসল ক্যারেক্টারটা ফুটে ওঠে মানুষের ভিতর, এবং সেটি তো আসলে সত্যিকারের সম্পর্ক, যেই সম্পর্কে আসলে কোনো লেনদেন নেই। কমন, সবাই তার দেশকে ভালোবাসে, সবাই তার মাকে ভালোবাসে, সবাই তার সন্তানকে ভালোবাসে, এটা সবচেয়ে কমন দেখেছি। আর অসহায় মানুষকেও সবাই ভালোবাসে, মানে যে অসহায় তাকে সাহায্য করার জন্য সবাই এগিয়ে আসার চেষ্টা করে। যদিও এই প্রযুক্তির যুগে আমরা টেকনোলজির কারণে হোক নিজেকে অনেক বেশি অকুপাইড করে রেখেছি আমাদের ডিভাইসের প্রতি, বা বড় বড় শহরে মানুষের বড় বড় যন্ত্রণা, বড় বড় তার মাথায় মানে অনেক ধরনের রেসপন্সিবিলিটি বলি বা তার ব্যস্ততা বলি, সেগুলিকে পাশ কাটানো খুবই কঠিন। কিন্তু ইন জেনারেল সাধারণ মানুষ শহরের বাইরে যেটা, সেটার ক্যারেক্টার অলমোস্ট সবার সমান, এবং সেই সমানটাই হচ্ছে যেটা বললাম যে সবার ভিতর যে প্রেম, সে দেশপ্রেম হোক, মাতৃপ্রেম হোক বা সন্তান প্রেম হোক, সেটা আসলে মানে সবার জন্য একই ইউনিক।
হ্যাঁ, একটা ভ্রমণে আসলে তো অনেক কিছুই দেখার আছে। একটা দর্শনীয় স্থান থেকে শুরু করে সেখানকার কালচার, সেখানকার মানুষের আতিথেয়তা। তো আমাকে সবচেয়ে বেশি আকর্ষণ করে অবশ্যই, আমি যেহেতু মানুষ পছন্দ করি, মানুষের সঙ্গই আমাকে সবচেয়ে বেশি পছন্দ। কারণ হচ্ছে মানুষের ওই সঙ্গের মাধ্যমেই কিন্তু আমি বুঝে নিতে পারি তার অতীত, তার কালচার, তার আতিথেয়তা, বা সেই দেশের একটা রিফ্লেকশনও পাওয়া যায় তার আচার ব্যবহার যাই বলি না কেন। যদিও একটা মানুষ দিয়ে একটা দেশকে জাজ করা যায় না, কিন্তু রিফ্লেকশন তো থাকে, কিছু না কিছু থাকে। তো আর জগতে যা কিছু রয়েছে সব কিন্তু আমি বলবো যে আমরা যদি মানুষকে মূল লক্ষ্য ধরে এগোই তাহলে কিন্তু একটা দেশের সম্পর্কে আমরা আইডিয়া তৈরি করি। আসলে আমার ক্লাস সেভেনে থেকে আমার যেটুকু মনে আছে, সৈয়দ মোস্তফা আলী আব্বা কিনে দিয়েছিল, এই কারণে যে আমি ছোটোবেলা থেকেই প্রাইমারি স্কুল থেকেই আমি প্রচুর বই পড়তাম, বই কিনি। তখন তো অবশ্য ওই ধরনের বই পড়া হতো না, তখন কমিক্স, কার্টুন, হ্যাঁ, নন্টে ফন্টে, হাদা বোদা, এইসব, বেতাল, ম্যান্ড্রেক, বাহাদুর, হ্যাঁ, একসময় দস্যু মনোহর পড়তাম। পরে মানুষের জীবনী পড়া শুরু করলাম, কারণ জীবনী পড়ার মাধ্যমেই জানতে পারলাম আসলে একটা মানুষ যারা বড় হয়েছে তাদের প্রত্যেকেই কেউ সোনার চামচ নিয়ে জন্মগ্রহণ করেনি, অনেক স্ট্রাগল করেই তারা বড় হয়েছে। আর ভ্রমণের কথা যদি স্পেসিফিক বলি, সৈয়দ মোস্তফা আলীর বই তখন পড়েছি, কিন্তু যদিও আমি বলবো যে অন্য অন্য যারা ভ্রমণ করেছিলেন তখন সেই সময় যাদের নাম শুনেছি, মার্কো পোলোর কথা শুনেছি বা হিউয়েন সাংয়ের কথা শুনেছি, এটা আসলে তো বই পড়ে শুনেছি, কিন্তু তাদের লেখা পড়ার সৌভাগ্য হয়নি। আর বাংলাদেশি লেখকের ভিতর তখন আমার মনে আছে যে শাহরিয়ার কবিরের ছোটবেলার ওদের ওনার লেখা কিছু ভ্রমণ, কিছু কিশোর উপন্যাস খুব ভালো লাগতো। আবদুল্লাহ আলমতি শরফুদ্দিন ওনার মানে বিজ্ঞান বিষয়ক লেখা, সে মানে তখন আসলে ছোটোবেলায় তো আসলে একটা একটা জায়গায় মাইন্ড স্থির থাকতো না, মানে নানা বিষয়ই পড়তাম। এই লেখকদের কথাই এখন মনে পড়ছে। আচ্ছা, আমি যেহেতু ভ্রমণটা আমার জীবনে খুবই গুরুত্বপূর্ণ, তো আমি বলবো যে সুদূরের পিয়াসী বিমল দে এবং বিমল মুখার্জি, যেহেতু তারা সাইকেলে বিশ্বভ্রমণ করেছিলেন, আমি সেইটা কলকাতা থেকে উনিশশো ছিয়ানব্বই সালে সংগ্রহ করতে পারি। তো বিমল মুখার্জি সেটা লিখেছিল উনিশশো ছাব্বিশ সালে, ওনার এটা ওনার ভ্রমণ ছিল, তো সেটা দু চাকার দুনিয়ায়।
এই বইটা দু চাকার দুনিয়ায়, আর বিমল দে সুদূরের পিয়াসী ওটা লিখেছিল, উনি নাইনটিন সিক্সটি সেভেন থেকে সেভেন্টি ওয়ানে ট্রাভেল। তো এই দুইটা বই আসলে আমাকে বিশ্ব ভ্রমণে বিশেষ করে সাইকেলে করে কী করে ভ্রমণ করতে হয় সেটার ব্যাপারে আগ্রহী করে তোলে। আর এটা ছাড়া বিদেশি যদি লেখক বলি তাহলে বলবো যে পল থেরো। মানে পল থেরো একজন আমেরিকান ভ্রমণ লেখক, এবং তার যেহেতু আমরা ইংরেজি বিদ্যায় এত পারদর্শী নই, তাই হয়তো কঠিন ইংরেজিগুলি আমাদের আসলে মানে পড়া হয়ে ওঠে না বা পড়ার আগ্রহ জন্মে না। কিন্তু আমেরিকান রাইটার পল থেরো, ওনার ইংরেজি লেখার ধরন মানে খুবই সহজ এবং খুবই মজার। আমি আমি যারা ইংরেজিতে পড়েন আমি সবাইকে বলবো যে ওনার বইগুলি পড়ার জন্য। আসলে সত্যি কথা বলতে আমার ট্রাভেল অনুযায়ী আমার লেখা খুবই কম, কারণ লেখা একটি কঠিন কাজ, এটা যতটা সহজে বলা যায় লেখাটা তত সহজে করা যায় না। তো আমার এই লেখার পিছনে আবু হাসান শাহরিয়ার ভাই, উনি মুক্তকণ্ঠে ছিলেন, ওনার ইন্সপিরেশন এবং পরবর্তীতে আহমদ ছফা, ওনারা বেশ তাগিদ দেন এবং তারপরে আমার কিছু বই বের হয় সাইকেলে বিশ্বভ্রমণের উপর। আর এছাড়া আমি বাংলাদেশ ট্রাভেল রাইটার অ্যাসোসিয়েশনের ফাউন্ডার প্রেসিডেন্ট। আমাদের অ্যাসোসিয়েশন থেকে বাংলাদেশ এবং বিদেশ এই বিভিন্ন বিষয়ভিত্তিক লেখা নিয়ে আমরা ট্রাভেল সংকলন বের করেছি। ভ্রমণের খেরো কথা দুই হাজার নয় বের করি, তারপর এক্সপিরিয়েন্স বাংলাদেশ, বিদেশি চোখে বাংলাদেশ, সেটা বের করি এবং সেখানে প্রফেসর ইউনূস একটা ভূমিকা লিখে দেয়। পরবর্তীতে ভ্রমণের প্রজাপতি বের করি দুই হাজার বিশ সালে। তো আমাদের আরও কিছু বই অন প্রসেস রয়েছে, ল্যাটিন আমেরিকা, সেন্ট্রাল আমেরিকার উপর বই, তারপর আমেরিকার পঞ্চাশটা স্টেট নিয়ে আলাদা একটা বই, এভাবে করে করে কিছু বই বের করার কাজ বর্তমানে চলছে। দুই হাজার বারো সালে এগারোটা স্টেট ট্রাভেল করেছিলাম, সাতষট্টি দিন লেগেছিল তখন, সাড়ে তিন হাজার মাইলের মতন চালানো হয়েছিল। তারপর মুনতাসির মামুন একটা বই লেখে এর উপর, পৃথিবীর পথে বাংলাদেশ, এটা বেঙ্গল থেকে বের হয়। আর আমেরিকাতে ওই জায়গাগুলি আমরা যেগুলি গিয়েছি এগারোটি স্টেট, সেইগুলি দেখা গিয়েছি যে হয়তো খুব বেশি বাংলাদেশের মানুষ ওই যেমন সিয়াটল, আইডাহো, মন্টানা, ওই জায়গাগুলি খুব কম, ওই জায়গাগুলিতে খুব কম মানুষ ট্রাভেল করে। ম্যাক্সিমাম মানুষ হচ্ছে বড় বড় সিটিতে ট্রাভেল করে, Chicago, Los Angeles, New York, California বা ফ্লোরিডা। তো ওই জায়গাগুলির যে ট্রাভেল এক্সপিরিয়েন্সটা হয়েছে এটা আসলে ওইটা আমেরিকাকে না এক্সপ্লোর করে কখনোই বুঝতে পারতাম না। মানে ওইখানেও দেখা গিয়েছে ক্যাম্প গ্রাউন্ডের তাঁবু টানিয়েছি, আমেরিকান লোক এসে তার বাসায় দাওয়াত দিল, ওখানে তার রাতে থাকলাম, খাওয়া দাওয়া করলাম একসাথে। ওরাও রাস্তায় সাইকেল চালানোর সময় দেখা গেছে পানি দিয়ে গেছে, কেউ কোল্ড ড্রিঙ্কস দিচ্ছে। তো এই যে আন্তরিকতা, এই যে ভালোবাসা, এটা আসলে বড় সিটিতে কখনোই পাওয়া যায় না। আর ওই যে যেটা বললাম যে দিন শেষে মানুষ সব এক, তো সেটা আমেরিকা হোক আর বাংলাদেশ হোক, সবই একই সুতোয় গাঁথা।
বাংলাদেশের লোক ভ্রমণ করে না এটা ঠিক নয়, মানে যদিও বলি যে বাঙালি ঘরকুনো, কিন্তু এই ঘরকুনো জাতীয় কিন্তু আমি যদি রামনাথ বিশ্বাসের কথা এক্সাম্পল হিসেবে ধরি, যদিও একজনকে দিয়ে পুরো জাতি বিচার করা যায় না, কিন্তু রামনাথ বিশ্বাস উনিশশো একত্রিশ থেকে চল্লিশের দশকে সারা পৃথিবী সাইকেলে করে তিন যাত্রায় ভ্রমণ করেন এবং বাংলা ভাষায় উনত্রিশ অথবা ত্রিশটি বই লেখেন ভ্রমণ বিষয়ক। তো পৃথিবীর কোনো দেশের একজন লেখক তার নিজের ভাষায় উনত্রিশটা বই লেখেনি আমার জানা মতে। আর বাংলা ভাষায় বাংলাদেশের ভ্রমণ লেখকদের বই আমার সংগ্রহে রয়েছে প্রায় বারোশোর কাছাকাছি, আর তালিকা করেছি প্রায় পনেরোশত, অনেক বইগুলি আমার সংগ্রহে নেই। তো এই যে পনেরোশত বই, এটা কিন্তু একটা বিশাল, মানে যদি বাংলাদেশের বয়স তিপ্পান্ন চুয়ান্ন বছর ধরি, সেই তিপ্পান্ন চুয়ান্ন বছরে পনেরোশত বই কম নয়। তো এই পনেরোশত বই দিয়ে আসলে বেসিক্যালি আমার একটা প্ল্যান ছিল যে যদি একটা ভ্রমণ বিষয়ক বুক ফেয়ার করতে পারতাম তাহলে খুব ভালো হতো। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে যে এই কাজগুলি করার জন্য সরকারি যে পৃষ্ঠপোষকতা দরকার, সেটা সিভিলাইজেশন ট্যুরিজম মিনিস্ট্রি হোক বা কালচার মিনিস্ট্রি হোক, সেই জায়গা থেকে চেষ্টা করে ব্যর্থ হয়েছি। কিন্তু আমার কাছে মনে হয়েছিল এটা যদি আমরা করতে পারতাম তাহলে আমার দেখা থেকে হয়তো অন্যরা গল্প বিষয়ক বইমেলা, আমরা কেন নয় যে বারো মাসে বারোটা বইমেলা করি, মানে কেন শুধু আমরা ফেব্রুয়ারিতেই এক মাস ব্যাপী বইমেলা করবো, অন্য মাসে নয়। সেটা অন্য মাসে আমি একদিন ব্যাপীও করতে পারি, দুই দিন ব্যাপীও করতে পারি, হোক না। আর বাংলা সাহিত্যে, ভ্রমণ সাহিত্যে যেটা কথা বললেন, সত্যিকার অর্থে বাংলা ভাষায় বাংলাদেশের লেখকদের ভ্রমণ সাহিত্য খুবই, সৈয়দ মুজতবা আলী ছাড়া মানে <clears throat> ওই মাপের লেখক খুবই কম। মানে আমাদের বেসিক্যালি যা ভ্রমণ, সেইগুলি আসলে পুরোপুরি অর্থে ভ্রমণ বলা খুব মুশকিল, এই কারণে যে আমরা হয়তো এই রথ দেখা কলা বেচা এই পদ্ধতিতেই ভ্রমণ করে থাকি। অর্থাৎ আমরা হয়তো কোনো জায়গায় কনফারেন্সে গিয়েছি বা চাকরি সূত্রে গিয়েছি অথবা ছেলে মেয়েকে দেখতে গিয়েছি, এই নানা বিষয়কে উপলক্ষ করে আমাদের ঘোরা হয় এবং সেখানে যেহেতু লেখালেখি হয় সেই জন্য হয়তো মানুষ লিখে আনে, কিন্তু ওই লেখাতে ওই দেশের একটা সত্যিকার ভ্রমণ যে চিত্রটা পাওয়া দরকার ছিল একজন ট্রাভেলারের অভিজ্ঞতা থেকে, সেটা কিন্তু আমরা বঞ্চিত। সবাই যে একই ক্যাটাগরি সেটা বলছি না, এর ভিতরে ধরেন আমাদের মইনুস সুলতান, উনি এই সময়ের খুবই জনপ্রিয় একজন ভ্রমণ লেখক, ফারুক মঈনুদ্দিন, শাকর মজিদ, এছাড়া আরও অনেকেই রয়েছে যারা, এবং অনেক ইয়ং জেনারেশন রয়েছে। এখন তো ধরেন অ্যাডভেঞ্চার প্রিয় যারা ভ্রমণ করছেন তারা অনেকেই, তারাই কোনো মানে আমার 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 খুব পছন্দের একজন মানুষ, তার ভ্রমণ তার ভ্রমণ লেখা খুবই ভালো লাগে। মুনতাসির মামুন, তার লেখা খুবই ভালো এবং প্রচুর তার লেখালেখি রয়েছে। মাহবুব আলম পল্লব পল্লব রয়েছে, কিন্তু সে বই লেখেনি, কিন্তু তার ভ্রমণ, আমি তার সাথে বাংলাদেশে অনেক জায়গায় ট্রাভেল করেছি, আমার কাছে মনে হয়েছে যে সে যদি বই লিখতো সে বাংলাদেশের অন্যতম একজন ভ্রমণ লেখক হিসাবে আবির্ভূত হতে পারত। রাশেদ সাহেব আমাদের Bangladesh tourism expansion forum B T F এর খুবই ভালো লেখে, কিন্তু তারও কিন্তু ভ্রমণ বিষয়ক বই নেই। এই জন্য এটা বললাম যে এই যে মানে যারা বই হয়তো লিখেছেন তাদের কথা যেরকম একজন ধরনের মানুষ জানে, কিন্তু আবার যারা বই লেখেন নাই তাদের কথা তো অনেকে জানতে পারছে না বা তাদের লেখাগুলি হয়তো হারিয়ে যাচ্ছে। তো আমি বলবো যে বই খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আমি পল্লব এবং রাশেদ ভাইকে বলবো অবশ্যই তারা যেন বই লেখে এবং আমাদের বাংলাদেশে আমি মানে খুব গুরুত্বপূর্ণ আমি বলবো যে লেখক হয়ে উঠতে পারবে যদি তারা এই ভ্রমণ বিষয়ক লেখাগুলি কন্টিনিউ করে। অ্যাডভেঞ্চার বা সাইক্লিং, তাহলে বলবো অবশ্যই বিমল মুখার্জির দু চাকার দুনিয়ায় এই বইটি পড়ার জন্য। এটা নিঃসন্দেহে খুবই চমৎকার একটি বই। আর মুনতাসির মামুনের লেখা, আমাদের যেটা আমেরিকা ভ্রমণ করেছিলাম সেটার উপর, পৃথিবীর পথে বাংলাদেশ, অবশ্যই প্রচণ্ড ভালো বই। বিমল দে আমার খুব প্রিয় লেখক, উনি বেঁচে আছেন। উনি সিক্সটি সেভেন থেকে সেভেন্টি ওয়ান সাইকেলে ওয়ার্ল্ড ট্যুর করেছিল ফর্টি সিক্স রুপিয়া নিয়ে। ওনার অনেকগুলি বই রয়েছে, এটা মহাতীর্থের শেষ যাত্রী, আমি এছাড়া ওনার সুদূরের পিয়াসী, এই বইগুলি তারা পড়তে পারেন। আমি আসলে Latin America, Central America, North America এই দেশগুলির একটা প্রেমে পড়ে গিয়েছি, বিশেষ করে ল্যাটিন আমেরিকার। আমি গত বছর গিয়েছিলাম মেক্সিকোতে, এক মাস ছিলাম। ওখানে আমাদের একটা বাংলাদেশ দূতাবাসের সহযোগিতায় একটা ফটোগ্রাফি এক্সিবিশন ছিল আমাদের মেম্বারদের। তো আমার কাছে মনে হয়েছে যে ল্যাটিন আমেরিকান লোকজন, ওদের খাবার, ওদের পোশাক, ওদের ফেস্টিভ্যাল, ওদের ল্যান্ডস্কেপ সব এ প্লাস প্লাস। মানে আমি যে জীবনটা আমি চেয়েছিলাম বা যে জীবনটা স্বপ্নে দেখি, আমার কাছে মনে হয়েছে যে আমি যদি ওখানে জন্মাতাম বা ওখানে থাকতাম তাহলে হয়তো কিছুটা হলেও সেই স্বাদ পেতাম। তো এই জন্য ল্যাটিন আমেরিকা আমাকে খুব টানে এবং ওখানে বারবার যেতে মন চায়। আর একটা প্ল্যান করছি আমাদের অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে যে আমেরিকার পঞ্চাশটা স্টেটে ট্রাভেল করার লোকের সংখ্যা খুবই কম বাংলাদেশ থেকে, তো ওইটা করার একটা আগ্রহ রয়েছে আমার। প্রায় more than twenty state travel করা হয়েছে, তো আমেরিকার বাকি স্টেটগুলি ঘোরার এবং ওইটা নিয়ে একটা পঞ্চাশটা স্টেটের উপর লেখা নিয়ে একটা বই বের করার আমাদের ইচ্ছা রয়েছে। এই ধরনের উদ্যোগ আপনাকে নেওয়ার জন্য আপনাদেরকে ধন্যবাদ। এবং আমি মনে করি যে বর্তমান যুগের এই আপনার এই চ্যানেলের মাধ্যমেই হয়তো প্রচুর মানুষ যারা আগ্রহী ভ্রমণ বিষয়ক বইয়ের কথা জানতে পারবে এবং তারা উপকৃত হবে। আর বেশি করে বই পড়তে হবে, বেশি করে ট্রাভেল করতে হবে এবং নিজে ট্রাভেল যারা করবেন তারা নিজেও যেন চেষ্টা করেন লেখার জন্য, কারণ আপনি হয়তো জানেন না যে ভবিষ্যতে আপনিও হতে পারেন যে একজন সেরা লেখক। তো আমাদের প্রত্যেকেরই চেষ্টা করা উচিত যার যার ট্রাভেল অভিজ্ঞতা লিপিবদ্ধ করার, অন্তত কারণ প্রত্যেকটা মানুষের এক্সপিরিয়েন্স ভিন্ন এবং এই ভিন্ন বলেই আজও একই জায়গার উপর শত শত বই লেখা হচ্ছে এবং সেটা তার নিজের লেখকের গুণেই কিন্তু সেই বই বিখ্যাত হয়ে উঠছে। একটা এক্সাম্পল দেই, যেমন রামনাথ বিশ্বাস আফগানিস্তান গিয়েছেন, উনি কিন্তু আফগানিস্তান বই লিখেছেন। সৈয়দ মুজতবা আলীও গিয়েছেন, ওনারও বই রয়েছে। তো এইগুলি বলার কারণ হচ্ছে যে কিন্তু সব বইগুলি ইউনিক। তো এই জন্যই একজন লেখক এবং একজন ট্রাভেলার তার পক্ষেই কিন্তু সম্ভব তার লেখার মাধ্যমে তার এক্সপিরিয়েন্সগুলি নতুনভাবে পাঠকদের কাছে নিয়ে আসা। অনেক ধন্যবাদ।